ফেসবুকের একটি পোস্ট, আর তাতেই রণক্ষেত্রে পরিণত হল এলাকা। শরীয়তপুরের নড়িয়ায় জামায়াত ও বিএনপির মধ্যে ভয়াবহ সংঘর্ষ, আহত অন্তত ১২ জন, হাসপাতালে ভর্তি ৬ জন। ঠিক কী নিয়ে এই সংঘর্ষ? শেষ পর্যন্ত কারা দায়ী? সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মঙ্গলবার দুপুরে শরীয়তপুর নড়িয়া সড়কের ভোজেশ্বর বাসস্ট্যান্ড এলাকায় বিএনপি ও জামায়াত ইসলামীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, নির্বাচনের প্রচারণা নিয়ে ফেসবুকে দেওয়া একটি পোস্টকে কেন্দ্র করেই এই উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনায় উভয় পক্ষের অন্তত ১২ জন আহত হন। তাদের মধ্যে ৬ জনকে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে রয়েছেন জামায়াতের দুই কর্মী মিজানুর রহমান ও শাহ আলম এবং বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ওয়ার্ড পর্যায়ের একাধিক নেতা। স্থানীয় সূত্র জানায়, জামায়াতের এক কর্মী ফেসবুকে একটি পোস্ট দেন, যেখানে অভিযোগ করা হয় বিএনপির এক নারী নেত্রী গ্রামে গিয়ে না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। এই পোস্টকে মিথ্যা ও মানহানিকর দাবি করে বিএনপির নেতাকর্মীরা বিষয়টি জানতে ভোজেশ্বর বাসস্ট্যান্ডে যান। সেখান থেকেই শুরু হয় তর্ক বিতর্ক। মুহূর্তের মধ্যেই দুই পক্ষের কর্মী সমর্থকরা জড়ো হয়ে সংঘর্ষে লিপ্ত হন। বিএনপির পক্ষ থেকে বলা হয়, ফেসবুকে মিথ্যা তথ্য ছড়িয়ে উদ্দেশ্যমূলকভাবে উত্তেজনা সৃষ্টি করা হয়েছে। অন্যদিকে জামায়াতের দাবি, প্রচারণা চলাকালে বিএনপির পক্ষ থেকেই বাধা দেওয়া হয়, যার জেরে সংঘর্ষ হয়। নড়িয়া থানার ওসি জানান, খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ও প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখনও কোনো পক্ষ লিখিত অভিযোগ দেয়নি, তবে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। রাজনীতির মাঠে মতভেদ থাকতেই পারে, কিন্তু ফেসবুকের একটি পোস্ট থেকে যদি রক্তপাত হয়, তাহলে দায় কার? আপনার মতামত কি? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন গুরুত্বপূর্ণ ও আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।